আজকে হলো ওয়েডনেসডে, আর সকাল সকাল উঠে এখান থেকে ব্লগটা শুরু করছি। তার কারণ কি জানো? এই যে সোনামার সম্পত্তি গোছানো চলছে, প্যাকিং চলছে, কারণ ও এখন কয়েকদিনের জন্য যাবে দাদুন বাড়ি। কী নিয়ে যাবে আর কি নিয়ে যাবে না সেটা ভাবনা চিন্তা করে পাচ্ছে না। পারলে জীবনে যা আছে চারিদিকে সবই একটা বড় গাড়ি ভাড়া করে নিয়ে চলে যেতে পারলে ভালো হয়। তো তারপরে যাই হোক, একটুখানি এইসব গোছানো টোছানো হলো। আমি ওকে ব্যাগ ট্যাগ গুছিয়ে দিলাম, যা যা নিয়ে যাওয়ার ছিল সেগুলো করলাম। করে এখানে দেখো ভাতের চাল ভিজিয়ে দিয়েছি। এখানে সোনামার মুসলি খাবে বললো, এই না সরি চকোস খেয়েছিল, চকোস খাবে বললো, সেসব করে দিলাম। দিয়ে ওকে নিয়ে একটু বাজারে গেছিলাম, দেখো একটু মাছ কিনলাম। আর ওর টুকটাক জিনিসপত্র নিজের হোলির জন্য কেনার ছিল সেগুলো সব কিনলো। হোলি মানেই তো সামনে রঙিন দিন, সবার খুব ভালো কাটুক হোলি, খুব সাবধানে কাটুক। অবশ্যই করে বলবো তোমরা কিন্তু খুব সেফটি সিকিউরলি হোলি কাটিও, আনন্দ করতে গিয়ে কোনো কষ্ট পেও না, কাউকে কষ্ট দিও না। তো এই সমস্ত কিছু কেনা টেনা হলো। আর এই দেখো এসে ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ও একদম রেডি হয়ে গেছে। এখানে শোন আমার ব্যাগ লাগেজ গোছানো রেডি, স্নান টানও হয়ে গেছে। একটা ডিম সেদ্ধ খাবে বললো, আমি বললাম ঠিক আছে চলো দুটো ডিম সেদ্ধ হাফ বয়েল করে করে ওকে খাইয়ে টাইয়ে পাঠিয়ে দিলাম। ওকে পাঠাতে পাঠাতে 11টা বেজে গেছিলো। তারপরে আমি আর ব্লগ অন করতে পারিনি, তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিলাম, নিয়ে স্নান টান করে বসে পড়লাম ভাত খেতে। আজকে হয়েছে হচ্ছে আমের চাটনি তো ছিলই, আর ভাত, আর একটুখানি আলুর তরকারি করেছি মিস্টার দাসের জন্য, আর হচ্ছে ভেটকি মাছের ওই ঝাল করেছি কষা টাইপের। আমার এই ছোটো ছোটো ভেটকি মাছগুলো খেতে খুবই ভালো লাগে।
আমার সোনা মানেই বাড়ি পুরো ফাঁকা, একটা শব্দও পাওয়া যাচ্ছে না বাড়িতে। চা করবো, দুধটা বার করেছি, আর যে এক্ষুনি সর খাওয়া নিয়ে ঝামেলা হতো। আমি সর খেয়ে নিই, আর এখন আমার দেখে দেখে শিখেছে সর খেয়ে নেওয়া, সর খাওয়া। এবার ও এখন খেতে চায় যে আমাকে সর দাও সর দাও করে। যাই হোক, আমি আবার সর তুলছি, কারণ হচ্ছে তোমার ঘি বানাবো। আবার সর তোলা শুরু করেছি যে ঘি বানাবো। সোনামার এত ভালো লেগেছে বাড়িতে বানানো ঘিটা, তো সেই জন্য চলো কী আর করবো, এখন একা একা থাকি, কাজকর্ম করি আর কি। মেয়ে দাদুন বাড়িতে, খারাপ লাগছে মনটা মাঝে মাঝে, বাট কী করা যাবে।
সারা সন্ধে ফেসবুকের ভিডিও দেখে রিপ্লাই কমেন্ট কমেন্ট করে, মানে যা যা কাজ থাকে সেগুলো করে কাটছে। প্রচণ্ড মিস করছি সোনামাকে। সোনামা তো বেশ আমাকে একবার করে ভিডিও কল করছে, দেখাচ্ছে, দিদুনের আদর খাচ্ছে, দিদুনের সাথে খেলছে, ওর টাইম কেটে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো, আমি ও না থাকায় বুঝতে পারছি যে ও আমার কতটা বিজি স্কেডিউলের মধ্যে কতটা পার্ট জুড়ে রাখে। তো যাই হোক, ওর একটু আনন্দ হবে বলেই ওকে দাদুন বাড়িতে পাঠিয়েছি, কারণ ও যেহেতু একদমই আমাদের দুজনের মাঝখানে থাকে, ওরও একটা ফ্যামিলি টাইম দরকার।
তো ভালো আছে ও। আর আমি এখন আপাতত ভাত করলাম, একটু ভাতটা সকালে কম হয়েছিল বলে মিস্টার দাসের জন্য, আর আমার জন্য করলাম এই যে একটুখানি চাউমিন ছিল, সেই চাউমিনটা একটু বয়েল করে রাখলাম, কারণ আমি আর নিজের জন্য কি দুটো রুটি করব, মেয়ে নেই, কি খাবে কি খাবে কোনো ভ্যারাইটি চিন্তা নেই, আমার তো যাই হোক কিছু খেলেই হলো, ওটা কোনো ব্যাপার না। তো আমি এখন ওখানে চাউমিন করবো, তার জন্য একটুখানি স্কুল টিফিনের মতো মা যেরকম ছোটোবেলায় করে দিত, আলু কাঁচা লঙ্কা টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ওরকম সিম্পল চাউমিন করব। আর কালকে দুটো ভিডিও শ্যুট করে এডিট করার আছে, সেগুলো করব। 8টা অলরেডি বাজে, 9:30টায় মিস্টার দাস চলে আসবে। এখন পুরো এত বড় ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, প্রচণ্ড একা লাগছে, যেহেতু মেয়ে এখন দাদুন বাড়িতে এবং কদিন থাকবে দাদুন বাড়িতে। ঠিক আছে চলো, ও একটু আনন্দ করুক, ওর এক্সাম টেক্সাম হয়ে গেছে, কদিন খুব স্ট্রেস গেছে। একটা সাইড অফ পার্ট ভালো লাগছে, আরেকটা সাইড অফ পার্ট খুব মন খারাপ লাগছে ওর জন্য, যেহেতু ও আমার মানে কি বলবো মানে সারা দিনের সঙ্গী, আমার সর্বকাজে সবসময় পেছনে দিনে অন্তত 50 বার করে ডাকে মিনিটে মিনিটে, মাম্মা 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 এটা কি ওটা কি, মাম্মা একটা কথা বলবো, কন্টিনিউয়াসলি। হ্যাঁ, তো এই মাম্মা মাম্মাটা খুব মিস করছি এখন। আমি বিরক্ত হয়ে যাই, আমি বললাম সবসময় যদি তুমি মাম্মা মাম্মা করো আমি নিজের কাজে কনসেন্ট্রেট করবো কী করে? আমি হয়তো একটা কিছু লিখছি, আমি হয়তো একটা কিছু দেখছি, কিছু একটা ভাবছি, কন্টিনিউয়াসলি মাম্মা মাম্মা করতে থাকে, যার জন্য ওকে বকা দিই। আর এখন আমার নিজেরই যেন কীরকম মনে হচ্ছে ওকে মিস করছি মিস করছি। তো চলো, ও তো ওখানে খেলছে ধুলছে, ভালোই আছে, আর কি বলবো। চলো আমি কাজকর্মগুলো সারি, ডিনারে কী করছি না করছি তোমাদের দেখাচ্ছি।
দুপুর বিকেল সন্ধ্যে তো কাটলো, এখন দেখো 8:30 বাজে, কেন জানি না একটু চা খেতে ইচ্ছা গেল বলে নিজের জন্য অল্প একটু লিকার বানালাম। তারপরে এই যে আমার চাউমিনটা করে নিচ্ছি। তোমাদের কার কার এরকম আমার মতো ভাল লাগে একটুখানি আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কার ডিম দিয়ে খুব সিম্পলভাবে চাউমিন খেতে একটু বলো। আমার কিন্তু এটা মাঝে মাঝে খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। অবশ্যই এতে একটু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিই, আমার খুবই ভালো লাগে বেশ। আর টিফিনে তো এরকম আমাদের মানে এইরকম একটা টিফিন গেলে ছোটোবেলায় মনে হয় দিনটা ভালো হয়ে যেত, সেদিনটা আর পড়াশোনার দিকে অন্য মানে আলাদা করে আর মন যেত না, তখন টিফিনের দিকেই মন থাকতো। লুচি পরোটা অথবা এরকম চাউমিন টাউমিন গেলে একটা আলাদাই ব্যাপার ছিল আমাদের, ছোটোবেলাটা অন্যরকমই হয় সবার। যাই হোক, আজকে ডিনারে আমার চাউমিন ছিল, মিস্টার দাস চপ দিয়ে ডিম ভাজা আর চপ দিয়েই ভাত খেলেন।
মিস্টার দাস তো ডিম।
তো চলো, আর ছিল আমি চাউমিন আর একটু গাজরের হালুয়া খেলাম। এইভাবেই দিনটা শেষ করি আজকে। তোমাদের কেমন লাগলো একটু জানি।